নমস্কার, debs diary চ্যানেলে আপনাদের স্বাগত। সায়েন্স নিয়ে পড়া প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বপ্ন ডাক্তার হওয়ার, সেই জন্য তারা নিট পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। সারা ভারতে একমাত্র নিটই হচ্ছে এই এমবিবিএস পড়ার এন্ট্রান্স পরীক্ষা। 2024-এর নিট পরীক্ষা হতে যাচ্ছে 5ই মে রবিবার। সারা দেশে প্রায় 568টি সেন্টারে এই পরীক্ষা হতে যাচ্ছে। রবিবার পরীক্ষার সময় দুপুর 2টো থেকে 5টা 20। এই ভিডিওতে নিট পরীক্ষা সংক্রান্ত অনেক তথ্য থাকবে, তাই প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যারা নিট পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছো তারা হয়তো এতদিনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, কারণ অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে 1 মে থেকে। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি তারা এটা দেখে নাও কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে।
বলবো তো NTA admit card download 2024, enter করার পরে আমার যে গুগলের পেজটা আসবে, সেখানে এনটিএ এক্সামের অফিসিয়াল ওয়েবসাইটে যাব, National Eligibility cum Entrance Test, এখানে যাব। ঠিক আছে, এটা গভর্নমেন্ট ওয়েবসাইট, অন্য কোনো ওয়েবসাইটে যাব না, এই ওয়েবসাইটে আসবো। আসার পরে এইখানে দেখতে পাচ্ছি click here for admit card, এখানে আমি ক্লিক করব। এখানে আমাকে অ্যাপ্লিকেশন নাম্বার আর ডেট অফ বার্থটা দিতে হবে। এটা দেওয়ার পর যদি সাবমিট করি আমার অ্যাডমিট কার্ড চলে আসবে, সেটা আমি পিডিএফ ফর্মে ডাউনলোড করে রাখতে পারবো। ঠিক আছে।
এবার জেনে নিই ছাত্রছাত্রীরা কখন এই পরীক্ষা হলে আসবে। পরীক্ষা হলে প্রত্যেক ছাত্রছাত্রীদের সময় দেওয়া হচ্ছে সকাল 11টা এবং 1টা 30-এর মধ্যে পরীক্ষা হলে অবশ্যই প্রবেশ করতে হবে। তারপর তাদের থার্মাল চেকিং হবে, ফ্রিস্কিং আছে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। এবার জানবো ছাত্রছাত্রীরা কী নিয়ে পরীক্ষা হলে আসবে। ছাত্রছাত্রীদের নিয়ে আসতে হবে অ্যাডমিট কার্ড, আধার কার্ড, একটা পাসপোর্ট সাইজ ছবি আর একটা পোস্টকার্ড সাইজ ছবি। পোস্টকার্ড সাইজ ছবিটা অ্যাডমিট কার্ডে লাগাতে হবে আর পাসপোর্ট সাইজ ছবিটা তাদের অ্যাটেন্ডেন্স শিটে লাগাতে হবে। পরীক্ষা হলে শুধু অ্যাডমিট কার্ড, আধার কার্ড, দু কপি ছবি আর ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল নিয়ে ছাত্রছাত্রীরা হলে প্রবেশ করতে পারবে। হলের মধ্যে আর কোনো কিছু নিয়ে তারা প্রবেশ করতে পারবে না। এবার জেনে নিই ছাত্রছাত্রীরা কি পোশাক পরে পরীক্ষা দিতে আসবে। ছাত্রছাত্রীদের বলা হয়েছে তাদের হাফ শার্ট পরে আসতে হবে, টি শার্ট হলে ভালো হয়, কোনো ঢিলে ঢালা বেশি পকেটযুক্ত পোশাক পরে আসতে বারণ করা হচ্ছে এবং তাদের পায়ে থাকবে চটি বা হাওয়াই চটি, কোনো মোজাযুক্ত বা কোনো জুতো ব্যবহার করা যাবে না।
পরীক্ষা হলে কোনো অলংকার, কোনো পেন, পেন্সিল কিচ্ছু নিয়ে প্রবেশ করা যাবে না। পরীক্ষা হলের মধ্যেই পেন দেওয়া হবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে আমার এটাই বলার, তাদের যেন কোনো একটা পরিচিত একজন হলের বাইরে থাকে, কারণ তারা কোনো টাকা পয়সা বা মোবাইল নিয়ে ভেতরে প্রবেশ করতে কিন্তু পারবে না। সেই টাকা পয়সা বা মোবাইল ধরার জন্য তাদের পরিচিত কাউকে হলের বাইরে অবশ্যই থাকতে হবে। পরীক্ষার সেন্টারে আসার পর তাদের থার্মাল চেকিং হবে, তারপর তাদের ফ্রিস্কিং হবে এবং তারপর হবে ডকুমেন্টস ভেরিফিকেশন। এই ডকুমেন্টস ভেরিফিকেশন সেন্টারের মেন গেটের কাছে হবে এবং প্রত্যেকটি পরীক্ষা হলেও সেটা হবে। ছাত্রছাত্রীদের যদি কোনো সংক্রামক রোগ থাকে তাহলে হয়তো তাদের আলাদা করে বসিয়ে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকবে, এটা অবশ্য অবজারভার যিনি থাকবেন তার নির্দেশ মতোই হবে। পরীক্ষা হলে প্রশ্নপত্র দেওয়া হবে 1টা 45 মিনিটে, পরীক্ষা শুরু হবে 2টোয় এবং শেষ হবে 5টা 20 মিনিটে। এবং 5টা 20 মিনিটে পরীক্ষা শেষ হওয়ার পরেই সমস্ত ছাত্রছাত্রী একসাথে পরীক্ষা হল থেকে বেরিয়ে আসতে পারবে। নতুন নিয়ম করা হয়েছে যে প্রায় 13টি ভাষায় প্রশ্ন থাকবে। যদি তারা বিভিন্ন অন্যান্য আঞ্চলিক ভাষায় পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করে থাকে তাহলে তাদের সেই ভাষাতেই প্রশ্নপত্র দেওয়া হবে। প্রশ্নপত্রে থাকবে 200টি প্রশ্ন, 50টি ফিজিক্স, 50টি কেমিস্ট্রি, 50টি জুলজি, 50টি বটানি। তার মধ্যে সেকশন এতে থাকবে 35টি প্রশ্ন, সেকশন বিতে থাকবে 15টি প্রশ্ন। সেকশন বিতে 15টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দেওয়া যাবে। অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রতিটি বিষয়ে 45টি করে মোট 4টি বিষয়ে 180টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 4 নম্বর এবং একটি ভুলের জন্য -1, মানে 1 নম্বর নেগেটিভ হবে। আশা করি তোমাদের সবার পরীক্ষা খুবই ভালো হবে। All the best.